রহমানের আমি মোহাম্মদ নজরুর রহমান বিএনপি সেন্ট্রাল নির্বাহী কমিটির সদস্য আমার বাড়ি কুষ্টিয়া সদর কুষ্টিয়া আমি হয়তো সবাই ছোট থাকে এক সময় আবার এক সময় আস্তে সবাই কাটে থাকে বড় রহমতে আমি যখন ইনকাম করা শুরু করছি আনুমানিক সাত আট বছর ধরে এরকম আমি দয়া শুরু করছি তবে আমার একটা ইচ্ছা বা আশা সেটা হলো আমি দলকে ভালোবাসি দলের সাথে দলের স্বার্থে আমরা যতটুকু পারি ওইটুকু আমরা ব্যয় করি এবং কি এলাকার কিছু গরিব মানুষ আছে হতদরিদ্র আছে এদেরকে সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করি আমি আর আপনারা হয়তো দেখছেন অনেকে আমি যত কিছুদিন আগে অনেক কাপড় চোপড় দিছি অনেকে দেখছেন ইনশাল্লাহ এবারও দিছি আল্লাহ যদি বাঁচায় রাখে আমাকে আপনারাও সবাই দোয়া করবেন যদি আগামীতে নির্বাচনে বিএনপি যদি দল আমাদের নির্বাচিত হয় ইনশাল্লাহ আমি এর সাথে দশ গুণ বাড়াই দেবো এক দশ গন এটা আমরা দিছি এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে অনেকে আছে এখানে এদের কোন দলের সাথে না এখানে আমরা এলাকায় গরিব হতদ আছে এদেরকে আমরা সহিতা করেছি জাস্ট সহিতা কারণ এখানে যদি আমরা যদি সহায়তা না করি আমার যারা একটু আছে আমার মতো সবাই যদি একটু সহায়তা করে আমার মনে হয় অনেক কিছু ভালো কিছু করতে পারবে সবাই আপনারা সবাই যদি একটু নজর রাখেন এরকম মিডিয়াবাসীরাও যদি নজর রাখে অনেকের উৎস থাকবে যে না এরা দিক এরা দিক দিলে পারে আমি মনে করি গরিব মানুষের জন্য অনেক মনে হয় এটাকে প্রতি বছর ইনশাল্লাহ আমাদের মাসে কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ প্রত্যেক বছরে থাকে এবং ইনশাল্লাহ আল্লাহ রহমত যদি করে আমরা আগামী কোরবানি দেওয়া আর কারো কোনো প্রশ্ন আপনি কি এটি করবেন ম্যাডাম আমি রুচিয়া খাতুন নম্বর বর্তমান পরিষদের সাত আট নয় ছোটোবেলায় থেকে হয় এটাই আমি মনে করি ছোটবেলায় থেকে দান না করলে দাম দেওয়াও যায় না শেখাও যায় না তাই ওই পারিবারিক পরিবার থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি আর আমাদের মেম্বার যখন বানাইছে ওর অবশ্যই কোনো কোনো রুচি লাই জনগণ যদি আমাকে ভোট না দিত আমি তো মেম্বার হইতে পারতাম না ইনশাল্লাহ আমি জনগণের কাছে দোয়া চাই দেশবাসীর কাছে দোয়া চাই সকলে যেন এই দাঁড়িদূরের দূর দিকে এইভাবে হাত বাড়িয়ে দেয় যাতে আমাদের এবাদতের সাথে এগুলা মিশে যায় আমরা দেখা যাচ্ছে যে অনেক কোটি কুটি কোটি কোটি প্রতি মানে সোটি হাজারো কোটি টাকা আছে কিন্তু তাদের মন মনে তাই আমরা মনে করি যে তাদের কাছে আমরা একটু অনুরোধ করি তারা যেন এই হতো দরিদ্রদের পাশে দাঁড়ায় এবং প্রতিবন্ধী যারা আছে ওই যে বিধবা মহিলা এবং বৃদ্ধ মহিলা যারা আছে তাদের দিকে যেন টাকায় নিজের ঘর থেকে বের হয়ে তাদের দিকে একটু খেয়াল রাখে তাই এই বলে আমি আসলে মেম্বার দেওয়ার মতো কিছু নাই তারপরে ভালোবাসাটুকু একটুটুকু মানুষকে দেই। যদি আল্লাহ আমার নচির দান করে তাহলে আবার আমি হয়তো এই সামনে রয়েছে মায়ের রমজান ঈদুল ফিতর শেষ আজকে শেষ রোজা রমাদান সামনে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আবার চেষ্টা করব ঈদ জাহাই দিব আবার সামনে আবার ঈদ আসে কতজন ব্যক্তির মাঝে ঈদ সামগ্রী বিতরণ করলেন এবং যে প্যাকেটটা দেখলেন এর মধ্যে কী আছে যদি একটু অ্যামাউন্টটা বলা যায় এখন আমি মনে করেন যে শাড়ি যে কতগুলো লাগে যে আমি নিজে জানি না শাড়ি লুঙ্গি এবং আজকে আমি আবার দিলাম হচ্ছে দরিদ্রদের মাঝে ইচ্ছা যে ঈদের দিন যে রান্নাটা করবে চিনি সময় পোলসাল এগুলা আমি বলছি যে তো দুধ আমার যতগুলো এই আমার গোটা ভিতরে ঢুকবে আমি এক পাশে দিতে দিতে যাবো তো দেওয়ার পরে ইনশাল্লাহ আবার যতগুলো আসছিল সবগুলো আপনারা তো দেখলেন আমি গুন বই এখানে আমার গুনার কোনো পরিচিত নাই তাই দান করলে এক হাত দিয়ে দিলে আর এক হাত জানে না কিন্তু না জানলেও তো হয় না যে আমি ভালো কাজ করলাম হয়তো আরেকজনে এটা দেখে তার একটা উৎস জাগলো কিরে রুশিয়া মেম্বারে ভালো কাজ করলো মজনু সাহেবের ভালো কাজ করলো তাহলে আমিও টুক দূরে দূর দূর পাশে একটু আগাই এতটুকুই আমার আশা তারা যেন আমার মতো কি অন্য অন্য যারা দান করে তাদের মতো যেন তারা এগিয়ে আসে এই বলে আমার কথা শেষ করছি ঈদ মোবারক সবাইকে জানাই অগ্রিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শ্বশুর আমার ফুপু মেম্বারের শ্বশুর এটা 誰